চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে যদি কোনো পার্টি থেকে থাকে FBP পার্টি থাকবে। কি পার্টি থাকবে? FBP party.
জয় হোক এভরিবডি, জয় হোক এভরিবডি, জয় হোক এভরিবডি।
আসসালামু আলাইকুম সম্মানীয় সুধীগণ, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন নেতা কর্মীদেরকে ডাকা হয়েছে এই জন্যই যে আমাদের এফবিপি সংগঠনের আজকে মহাসমাবেশ। আর আমার পরিচয় না দিলেই নয়, আপনারা আমাকে সবাই চেনেন, তা বাদেও আপনাদের মাঝে পরিচয়টা দেই। আমি এই এফবিপির অসাধারণ সেক্রেটারি। যাই হোক, আমরা এখন মূল কথায় আসি। আমাদের এই মহাসমাবেশে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যে যার কথা মনে হলেই চোখে পানি না আসলেও চলে আসে। তিনি এমন একটা ব্যক্তি যার কঠোর পরিশ্রমে পায়ের গা মাথায় ফেলে আমাদের এই সংগঠনটি তিলে তিলে সংগঠিত করেছে। আমাদের এই এফবিপি সংগঠনের মহা সভাপতি, যিনি আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন, তাই আমাদের মাঝে তিনি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য পেশ করবেন। তাই আমরা সবাই, আপনারা সবাই চোখ কান খুলে থুয়ে তার বক্তব্য শুনবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি আর নিজের পরিচয় আমি কি দিব, আমার পরিচয় অলরেডি আমার চাচা দিয়ে দিয়েছেন।
সভাপতি সাহেব কি কন, স্যামসে কন কে সেক্রেটারি কন?
আরে হইলো ওই একই। তো যাই হোক, সর্বপ্রথমই আপনাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে,
সভাপতি সাহেব শুদ্ধ রে কন, অন্তরস্থল থেকে, অন্তরস্থল, অন্তর হ্যাঁ লাগান লাগান।
স্থল, তো যাই হোক, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, কারণ আপনারা অনেক কষ্ট করে এবং পরিশ্রম করে দীর্ঘ 37 বছর ধরে আমার সংগঠনের সাথে জড়িত আছেন। তো যাই হোক, এই বিশাল মহাসমাবেশ ডাক দেওয়ার একটাই উদ্দেশ্য এবং কারণ যে আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এখন বাংলাদেশের অবস্থা খুবই করুণ কাহিনী। তো আমাদের উচিত একটু দেশ এবং রাষ্ট্র নিয়ে ভাবা, নিজেদের চিন্তা করলে তো শুধু হবে না। আপনারা হয়তো দেখে আসতেছেন যে দীর্ঘ 37 বছর হলো আমরা সবাই গ্রাম পর্যায়ে খেলা করতেছি। তো আমাদের এখন উচিত একটু রাষ্ট্র পর্যায়ে খেলা করা। হ্যাঁ, তাতে আপনাদের মতামত কি? তো যাই হোক, আপনাদের উল্লাস দেখে আমার মনটা খুশিতে ভরে গেল, কারণ আপনাদের মনোবল অনেক শক্ত। তো যাই হোক, দেখেন আমাদের কিন্তু ক্ষমতার কোনো কমতি নাই। আপনার জেলা থেকে শুরু করে একদম পৌরসভা, ইউনিয়ন, তারপরে গ্রাম, গ্রামগঞ্জের রাস্তাঘাট, অলিগলি, এমনকি টয়লেট, পায়খানা সবকিছু কিন্তু আমাদের চেনা। তো এই পর্যায়ে যদি আমরা একবার রাষ্ট্রীয়ভাবে আমাদের এই দলকে, কি দল,
এফবিপি।
হ্যাঁ, এফবিপি। এফবিপি যদি একবার রাষ্ট্রীয়ভাবে আমরা নমিনেশন পাই তাহলে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী হওয়া কেউ আটকাতে পারবে না, নাকি কস?
আটকাবে মানে? আরে সভাপতি সাহেব, আপনি খালি একবার নমিনেশন নিয়ে দেখেন, আমাদের জয়যুক্ত আর কেউ আটকাতে পারবো না, কারণ আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গেলি কেউ না করে না।
হ্যাঁ সভাপতি সাহেব, আপনার সেক্রেটারি হলেও কথাটা কিন্তু ঠিকই কইছে। আমরা যে বাড়ি যাই না হারার মতো কোনো ক্ষমতা রাখে না সভাপতি সাহেব।
জি জি, আপনার কথা শুনে আরো অনেকটাই স্বস্তি পেলাম যে আমাদের ক্ষমতার কোনো
কমতি নাই।
হ্যাঁ, তো আপনারা তো এখানে পুরা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জেলার থেকে দায়িত্বরত নেতাকর্মী সবাই হাজির হয়েছেন। তো আপনারা যদি একটু বলতেন যে কোন জেলার কি পরিস্থিতি। তো সম্মানিত নেতাকর্মী, আপনি কোন জেলা থেকে আসছেন?
জি সভাপতি সাহেব, আমি বগুড়া থেকে আসছি। পুরো বগুড়া জেলার দায়িত্বে আমি আছি।
ও আচ্ছা, আপনি বগুড়া জেলা থেকে আসছেন। আচ্ছা যাই হোক, আপনি যদি একটু বলতেন যে আমাদের এফবিপি পার্টির বগুড়া জেলায় কেমন জনপ্রিয়তা?
সভাপতি সাহেব, আপনি জনপতি নিয়ে কোনো টেনশনই করেন না। আমাদের বগুড়া জেলায় শুধু এফবিপি আর এফবিপি, এফবিপি ছাড়া কিছুই বোঝে না।
যাই হোক, শুনে মনটা একদম ভরে গেল। আর ঠেকায় কি আমাদের। হ্যাঁ, ভাই সাহেব, আপনি একটু আপনার জেলার জনপ্রিয়তা কেমন একটু বলেন তো।
সভাপতি সাহেব, আমি আসছি রাজশাহী থেকে। পুরা রাজশাহী জেলার দায়িত্বে আমি আছি, আর আমার জেলা নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। আমি অলরেডি আমার এলাকার সকল মা বোনদেরকে ঠিক করে হালাছি, আর কারোর দুয়ারে গেলে কেউ ফেরত দেয় না।
কি আরে, আমরা এতদিনে বসে আছিলাম কে? হ্যাঁ, আমাদের তো উচিত ছিল আরো আগে নামা। হ্যাঁ, তো যাই হোক, আমার আর কোনো জেলার খবর নিতে হবে না, আমি অলরেডি বুঝে গেছি যে আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, না কি কস?
ও হ্যাঁ সভাপতি সাহেব।
তো যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না, হ্যাঁ, কারণ আমাদের সবারই কর্ম আছে, আর আমাদের কিন্তু মেন টার্গেট হচ্ছে কর্ম। আর এটারও একটা কারণ আছে, সেটা হলো আমাদের কর্মই কিন্তু আমাদের হচ্ছে দল ভারী করার, মানে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র হাতিয়ার। তাই আমাদের উচিত যে যেখানে দায়িত্বরত অবস্থায় আছি সঠিকভাবে দায়িত্ব পালন করা এবং পাশাপাশি এফবিপি পার্টিকে শক্তিশালী করা।
জয় হোক এফবিপি পার্টি।
হ্যাঁ ঠিক আছে, তো আজকের সমাবেশ এখানেই আমরা এই এখানে তো মেলা লোকজন দেখতেছি রে, বিভিন্ন জেলা থেকে গাদি লোকজন আসছে, তুই চারা না তুলমু নাহি?
আরে সভাপতি সাহেব, আপনি কি করেন? আপনি এখন সভাপতি।
আরে সভাপতি মতি যাই হোক, অভ্যাস না, বোঝোস না। হ্যাঁ তো যাই হোক, আপনারা যেখানে যে কর্মরত অবস্থায় আছেন আপনারা যার যার কর্মে চলে যান, আর আমি এদিকে নমিনেশন পেপার তুলে জমা দিতেছি, আর প্রয়োজনে আপনাদেরকে আবার ডাকা হবে।
সভাপতি সাহেব, আমি শেষ কথাটা আমি একটু বলি, আপনি একটু বসেন।
আচ্ছা বল।
তো যাই হোক, এতদূর আপনারা কি বুঝলেন? আমরা কিন্তু ভবিষ্যৎ সরকার, কথাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, যে যার কর্মে সবাই ফিরে যান, আমিও কর্মে ফিরে যাব। যদি আমাদের এই পার্টিকে কেউ যদি বাধা সৃষ্টি করে, অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, আমি সেটা শক্ত হাতে সমাধান করব। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে যদি কোনো পার্টি থেকে থাকে, এফবিপি পার্টি থাকবে। কি পার্টি থাকবে?
FBP party
জয় হোক এভরিবডি, জয় হোক এভরিবডি, জয় হোক এভরিবডি।
তো যাই হোক, আজকের মতো আমাদের মহাসমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। হ্যাঁ। ভাই ভিক্ষা দেন। দুইটা। এই মিয়া, আমাকে আপনার কি মনে হয়?
কে ভাই ফকির?
ফকির হলি আমার ভবিষ্যৎ সরকার। তোর এত বড় সাহস, তুই দুইটা দেশ ভিক্ষা। এই খবরদার কথা দিচ্ছি, 100 টাকার কম ভিক্ষা দেবো না, 100 টাকা ভিক্ষা দে, নইলে কিন্তু তোর দোকান কিন্তু উচ্ছেদ করে দেবো।
উরি বাবা, কয় কি, দিতেছি দিতেছি।
এবার ঠিক আছে। আর শোনেন, খালি ভিক্ষা দিলেই হবো না, আমাদের ভোটও দেওয়া লাগবো। আমাদের পার্টির নাম FBP পার্টি, ভোটও দিয়েন। হ্যাঁ।
বাবা রে, দেশে কি শুরু হলো, ফকির আর নির্বাচন আরে।
ভাই, বাড়িতে কেউ আছেন ভাই? থাকলে বাড়ান, ভিক্ষে দেন। ও বাপু, কেউ আছেন? বাড়ান।
এত ফকির আসে বাপু ভিক্ষের জন্য।
এ ভাই, আপনি আছেন কে? বাড়ির ভাবি নাই?
কে ভাই, আপনি না কানা, আপনি দেখলেন কে বকরে ভাই?
আরে ভাই বোঝেন না, ও কানাওয়ালি অন্তরে চোখ ঠিকই খোলা আছে।
এই মিয়া, আপনারা ভিক্ষা করতে আসছেন না মিয়া সাল খুঁজতে আসছেন? বাড়ি মাটিতে কিন্তু একটাও পড়বে না।
এই মেয়ে, কাকার বাড়ির ভয় দেখান, আমাকে চেনেন? আমরা কিন্তু বিপাটির লোক, আমরা কিন্তু ভবিষ্যৎ সরকার। বেশি কথা বলি বাড়ি উচ্ছেদ করে দেবো, থাকার জায়গা পাবেন না।
বাবা, ফকিরে আবার গরম কি, এগারো আবার পার্টি আছে। বাবা যাক, আমারই ভুল হয়ে গেছে।
এ তো লাইনে আছেন, খালি ভয় পালিয়ে হবো না, ভোট তো আমাকে দেওয়া নাকবো, কথা জানি মনে থাকে।
আরে হেরেন ভাবি কয়েন আমাকে যেন দেয়।
এই দাঁড়া দাঁড়া, ফোন আছে রে। কি রে, সভাপতি সাহেব ফোন দিছে। ধরেন ধরেন ধরেন। হ্যাঁ সভাপতি সাহেব।
হ্যাঁ সেক্রেটারি, শোন, তুই একটা কাজ কর, আমাদের যত নেতা কর্মী আছে সবাইকে জরুরি ভিত্তিক খবর দিয়া এক করে সবাই তোরা নির্বাচন অফিসের সামনে আয়, ঘটনা একটা বিশাল বড় ঘটে গেছে।
কি কোন সভাপতি সাহেব, আমরা এই মুহূর্তে আমি সবে খবর দেয়া আমরা এখনই আসতেছি নির্বাচন অফিসের সামনে।
আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম।
হ্যালো ন্যাংরা সেক্রেটারি।
এই গরিবারা ফকির, ঘটনা কয়ে পারবো না, তুই তাড়াতাড়ি তোর গ্রুপ নিয়ে নির্বাচন অফিসের সামনে আয়।
এই খারাপ, চল তাড়াতাড়ি।
এ তুই দেখা না ফকির, এই তাড়াতাড়ি তোর গ্রুপ নিয়ে নির্বাচন অফিসের সামনে আয়।
সভাপতি সাহেব, আপনার মন খারাপ আর এরকম জরুরি তলব। সভাপতি সাহেব, আপনি একবার বলেন আপনার কি হয়েছে?
কি আর হবো ক, আমাদের নমিনেশন বাতিল হয়ে দিছে। আর তার চেয়ে বড় কথা হলো আমার গার ধাক্কা দিয়ে বাইরে দিছে।
ঘাড় ধাক্কাতে পারতেছে, তার মানে কি আমাকে নমিনেশন দিব না?
এ সভাপতি সাহেব, আপনি আমাদের পার্টির নাম কর নাই?
আরে কষি তো, প্রথমে যখন নমিনেশন নিবার গেলাম কইলো যে তোমার পার্টির নাম কি, কইলাম যে FBP পার্টি। কইতাছে এফবিপি মানে কি, কইলাম বাংলাদেশ ফকির পার্টি। ও ভাই কত দেরি হলো, গার ধাক্কা দিয়ে বাইরে দিতে দেরি হলো।
কি সভাপতি সাহেব, আপনি এত বড় অপমান করছে, আবার কি আমাকে নমিনেশন দিব না? কে আমরা কি ফকিরের মানুষ না? প্রয়োজন পড়ে সভাপতি সাহেব, আমরা আন্দোলন করবো, আমরা মিছিল করবো, আমরা রাস্তা অবরোধ করবো, তা আমরা নমিনেশন নিয়ে ছাড়বো।
হ্যাঁ, তুই তো আমার নিবা যাওয়া পাতি জ্বালা দিলু রে। আর বাংলাদেশে তো আন্দোলন করলি সবাই। চল আজকের থেকে আমাদের আন্দোলন শুরু।
ফকিরকে নির্বাচনের অধিকার, ফকিরকে নির্বাচনের অধিকার না দিলে চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, ফকিরের নির্বাচনের অধিকার দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, ফকিরকে নির্বাচনের অধিকার।
মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।